চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায় কোনো দলই গোল করতে পারেনি, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং চ্যাম্পিয়ন অফ the champion শিরোপা অর্জন করছে। এদিকে বেগুনি জার্সিতে রয়েছে গাতে গাঁওতা হাড়মাসরা ফুটবল দল, যারা গতকাল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল। এদিকে আকাশি জার্সিতে রয়েছে মাধবপুর চুমকা ইপিল গাঁওতা। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করছে। মাধবপুরের হয়ে প্রথম শট মারতে আসছে 21 নম্বর জার্সির প্লেয়ার। মাধবপুর আজকে কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও টাইব্রেকারে জিতেছে, সেমিফাইনাল ম্যাচটিও টাইব্রেকারে জিতেছে। দেখা যাক ফাইনাল ম্যাচটি তারা টাইব্রেকারে জয়লাভ করতে পারে কিনা, সেটাই দেখার। অপরদিকে প্রস্তুত গাতে গাঁওতা হাড়মাসরার গোলরক্ষক। প্রথম শট মাধবপুর চুমকা ইপিল গাঁওতা। দুর্দান্ত শট এবং গোল করে দিল প্রথম শট মারতে আসা চুমকা ইপিল গাঁওতার প্লেয়ার। গাতে গাঁওতা হাড়মাসরার হয়ে প্রথম শট। আঙ্গারিয়া নিউ শিশু সংঘ ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দুই দিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। একদিকে রয়েছে গাতে গাঁওতা হাড়মাসরা, অপরদিকে রয়েছে মাধবপুর চুমকে ইপিল গাঁওতা। প্রথম শট গাতে গাঁওতা হাড়মাসরা, দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে হাতে লেগে বলটা পোস্টে লেগে বাইরে বেরিয়ে চলে গেল। অর্থাৎ প্রথম বল থেকে গোল তুলে আনতে পারল না গাতে গাঁওতা হাড়মাসরার প্লেয়াররা। মাধবপুর চুমকেপিল গাঁওতার হয়ে 2 নম্বর শট, 10 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক আকাশ, গাতে গাঁওতা হাড়মাসরা ফুটবল দলের। দুর্দান্ত শট এবং গোল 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 করে দিল। অর্থাৎ দুটি শটের মধ্যে তারা দুটি গোল করলো গাতে গাঁওতা হাড়মাসরা, মাফ করবেন, মাধবপুর চুমকে ইপিল গাঁওতা। হাড়মাসরা হয়ে 2 নম্বর শট, এখনও তারা গোলে খাতা খুলতে পারেনি। অপরদিকে থাকা গাতে গাঁওতা বা চুমকে ইপিল, মাধবপুর চুমকে ইপিল গাঁওতার গোলরক্ষক দুর্দান্ত সেভ করে দলকে এগিয়ে রেখেছে। 2 নম্বর শট গাতে গাঁওতা হাড়মাসরা।
দুর্দান্ত শট এবং গোল। গোলকিপার ট্রাই করেছিল ঠিক, কিন্তু বলের গতি থাকার কারণে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল 2-1। গাতে গাঁওতা হাড়মাসরা তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। 3 নম্বর শট মাধবপুরের হয়ে গোলরক্ষক নিজে মারতে চলে এসছে। দেখা যাক সেমিফাইনালে এই গোলরক্ষক টাইব্রেকারটি মিস করেছিল, দেখা যাক ফাইনালে গোল করতে পারে কিনা, সেটাই দেখার। 3 নম্বর শট, পাওয়ারফুল শট, গোলরক্ষক একদিকে সরে যাওয়াতে তার অপোজিট দিক দিয়ে জালে বল জড়িয়ে গেল। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল চুমকা ইপিল গাঁওতা 3-2। হাড়মাসরা হয়ে 3 নম্বর শট, পরিবর্তে গোলরক্ষক নিজেই মারতে চলে এসছে। ইতিমধ্যে চুমকা ইপিল গাঁওতা 3টি শটের মধ্যে 3টি গোল করেছে। দেখা যাক এই বল সে সেভ করতে পারে কিনা। 3 নম্বর শট, গাতে গাঁওতা হাড়মাসরা। দুর্দান্ত প্রচেষ্টা ছিল গোলরক্ষকের, কিন্তু হাতে লেগে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল 3-2, হাড়মাসরা 2 এবং অপরদিকে চুমকা ইপিল গাঁওতা 3-3। মাধবপুরের হয়ে 4 নম্বর শট, 2 নম্বর জার্সির প্লেয়ার স্টপার ফুল ব্যাক, অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল স্টপার ফুল ব্যাক 2 নম্বর জার্সির প্লেয়ার মাধবপুর চুমকা ইপিল গাঁওতার। গাতে গাঁওতা হাড়মাসরার হয়ে 4 নম্বর শট, এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি চুমকা ইপিল গাঁওতার গোলরক্ষক এই বল সেভ করে দেয়, তাহলে তারা চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। দেখা যাক কী হয়।
দুর্দান্ত শট, এটাও গোলকিপারকে বোকা বানিয়ে তার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 8 নম্বর জার্সির প্লেয়ার 3G। আবারও গোল লক্ষ্যে পরিবর্তন করেছে হারমাসরা। গোল রক্ষা করতে চলে এসছে বাদশা, লোকাল বয়, তাদের নিজের মাঠ। 5 নম্বর শট মারতে চলে এসছে মাধবপুর চুমকা ইপিল গাঁওতার হয়ে 17 নম্বর জার্সির প্লেয়ার। এই বল তাদেরকে গোল করতেই হবে, তবেই তারা চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতেই হবে বাদশাকে। দেখা যাক লোকাল বয় লোকাল হিরো হতে পারে কিনা। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো মাধবপুর চুমকা ইপিল গাঁওতা।